ভোটের বাংলায় সরগরম সন্দেশখালি। সন্দেশখালি ইস্যুতে আগেই উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, যার রেশ এখনো কাটেনি। এমন আবহে আবারও সেখানে যায় সিবিআই। তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে গিয়ে পৌঁছান কেন্দ্রীয় আধিকারিকেরা। কেন্দ্রীয় বাহিনী দিয়ে বাড়ি ঘিরে চলে তল্লাশি। বসিরহাটের সন্দেশখালী ১ নম্বর ব্লকের সরবেরিয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খার আত্মীয় আবু তালেব মোল্লার বাড়ি সিবিআই র্যাডারে। সিবিআই এর ১০ সদস্যের প্রতিনিধি দল গিয়ে পৌঁছায় সন্দেশখালীতে। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর আধিকারিকেরা। গোপন সূত্রে খবর পেয়ে সিবিআই আধিকারিকেরা তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে পৌঁছান। জানা যাচ্ছে, গোয়েন্দাদের কাছে খবর ছিল তৃণমূল নেতার ওই আত্মীয়ের বাড়িতে প্রচুর আগ্নেয়াস্ত্র ও বোমা মজুদ রয়েছে। এরপরই অভিযানে পৌঁছান গোয়েন্দারা। শুধু তাই নয়, ওই ব্যক্তির বাড়ি থেকে ৫০০ মিটার দূরের একটি বাড়িতেও তল্লাশি চালান গোয়েন্দারা।
শুধুমাত্র সস্তায় বাজিমাত করার জন্য এই রাজনীতি করা হচ্ছে, এই প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। এর জন্য যদি আমাদের কেউ দোষী থাকে তার জন্য বিচার বিভাগীয় তদন্ত হোক, বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে যদি কেউ প্রমাণিত হয় আমরা রায় মাথা পেতে নেব। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউ কোনোভাবেই জড়িত নয়।
এদিন গোয়েন্দারা বেশ কিছু স্ক্যানার নিয়ে এসেছেন, এনেছেন অত্যাধুনিক যন্ত্রপাতিও। গোটা এলাকা ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বেলা গড়াতেই শেখ শাহজাহান গড় অর্থাৎ সন্দেশখালী থেকে উদ্ধার হয় বিদেশি আগ্নেয়াস্ত্র পিস্তল। মেঝে খুঁড়েই আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। ঘটনাস্থলে ছিলেন সিবিআই আধিকারিকেরা। পরে এলাকায় পৌঁছায় এনএসজি টিম। অস্ত্র উদ্ধারের পর সেখানে গিয়েছেন এনএসজি কমান্ডোরা।
শুধু বেশি আগ্নেয়াস্ত্র না, একেবারে বিদেশি গুণমানের আগ্নেয়াস্ত্র গেল কি করে? আর সে একেবারে মাটির তলায় পুঁতে রেখেছে। শেখ শাহজাহানের ঘনিষ্ঠের বাড়ি থেকে পাওয়া গেল, কি করে সম্ভব এটা? মমতা ব্যানার্জির মতন একজন এত ভালো পাহারাদার থাকা সত্ত্বেও।
বসিরহাট থেকে সৌমা ভূমণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।